জি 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 জি।
টক আছে,
একটু টক আছে, এ রোদ্রে একটু হালকা।
চকলেট।
পাপড়ি চাট, এটা খুব সুন্দর জিনিসটা। তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। সিউড়িতে আজকে থার্ড ডে, আজকে হলো শুক্রবার। তো শুক্রবারে সুপ্রভাত সিউড়ি থেকে দেখাচ্ছি মিঠিরা কি করছে। এই যে উঠে খেলাধুলো শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমাদের এখনো ব্রেকফাস্ট হয়নি। ব্রেকফাস্টে হ্যাঁ হ্যাঁ করছি, ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট করব। আর লুচি হচ্ছে। আর এখানের পরিবেশ, ওয়েদার এত ভালো লাগছে কি বলবো, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এখন দেখি
লুচি সবজি, হ্যাঁ এগুলো খাচ্ছে খানা। হ্যাঁ সবজি
এই যে মা ব্রেকফাস্ট রেডি করেছে। আমাদের আজকের ব্রেকফাস্ট গরম গরম লুচি, মিষ্টি আর আলুর দম। এই হলো ব্রেকফাস্ট। কুল পাওয়া যাচ্ছে না দেখে আমি কালকে গল্প করছিলাম যে ওখানে কুল পাচ্ছি না, তো ভাই দেখি আজকে বাজার থেকে কুল নিয়ে এসছে।
1 কিলো করে 2 কিলো বটে।
দেখাই, এত কুল, এত কুল, কি বড় বড় টোপা টোপা কুল, আমাদের ওখানে তো পাওয়াই যায় না।
আমি তো বালুঘাটে আমি খুব কুল কিনেছি।
মানে পাওয়া গেলেও হয়তো মেন মার্কেটে পাওয়া যায়।
আহ কি গন্ধ!
হ্যাঁ গন্ধ, খেয়ে দেখো একটা।
না, টক হবে।
টক হবে না, ও টকের ভয়ে খেতে চায় না।
টক হবে না, দেখো এইটা মিষ্টি হবে।
বনকুল একবার খেয়েছিল ওই তামড়ায়, ওগুলো টক ছিল বলে ও ভাবছে বোধহয় এগুলো টক।
ওগুলা খুব টক।
এ রোদ্রে একটু হালকা দেওয়া হবে ধুয়ে,
এই যে মানে দেখো, এই যে মানে এইগুলো তুমি একটা দেখো আপেলের মতো আপেল কুলে গেলাম
এখনো সেকেনি।
না, আপেল কুলের মতো
জি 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 জি।
টক আছে,
একটু টক আছে।
না দু একটা আপেল কুলের মতো কাপড়ের মতো খেতে ভালো লাগে।
এই যে
কেন?
এটা আবার মিষ্টি আছে,
ওই তো, ওই তো, দে, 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 দে।
দাদা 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 দাদা, ঠিক আছে।
ঠিক আছে তাহলে
কই দেখি।
মিষ্টি আছে না?
দেখো শোনো শোনো, এখন চমচম চলে।
মানে দুর্গাপুরের আমি তো হাটে হাট করি, হাটে তো কুল খুঁজে খুঁজে পাইনি। মিঠিদের স্কুলের সামনে একদিন খেয়েছিলাম, তাও 10 টাকায় 10 পিস কুল দিয়েছিল। তো কি দুঃখ লাগছিল।
12 পিস দিয়েছিল, 2 পিস ভুলেই গেল না।
ওই 12 পিস হবে, 10 টাকায় 12 পিস। তো ভাই এখানে কুল নিয়ে এসছে, এত টোপা টোপা, আর এই টোপা কুলেরই মানে কুলের আচার এগুলোরই ভালো হয়। তাই যাই হোক, কুলের আচার হবে, এটাই তো বলে বাবা বাপের বাড়ির আবদার।
একটা দাও, একটা দাও।
কুল, এদিকে নিম পাতা, এদিকে দেশের বাড়িতে আমাদের গাছেই কাঁচা হলুদ হয়েছিল, সেগুলো শুকিয়ে হলুদ।
দিনে ঘাসের ছানা বললো এসে মাকে, চলো মা চড়ি গিয়ে ওই জ্বালাটার বাঁকে। মা বলে তাই যেও না, কাছে আছে বন, বনে থাকে হাঁসের শত্রুগণ। হাঁসের ছানা ভাবছে মনে শত্রু সেতা কই, দেখি না তো জলার ধারে গেরি শামুক বয়। এমন সময় লুকিয়ে মাকে গেল সেদিক পানে, গেরি শামুক খেয়ে তার আহ্লাদ খুব প্রাণে। এমন সময় একটা শিয়াল কামড়ে ধরলো ঘাড়ে, হাঁসের ছানা মারা গেল প্যাক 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 করে।
দেখছিস দুম্মু কত সুন্দর, এইটা আমাদেরকেও গল্পটা শোনাতো ছোটবেলায়। এই যে যেটা শুনলি এটা ছোটবেলায় আমরা শুনেছি, তোর মিষ্টি তোর বাবাও শুনতো মায়ের কাছে শুয়ে শুয়ে, এখন তোরাও শুনছিস। ঠাকুমা দাদু থাকার যে এটা কত বড় একটা, মানে মানুষের খুব লাকি না হলে এখনকার দিনে ঠাকুমা দাদুর সঙ্গ পাওয়া মুশকিল। তো এরা লাকি যে ঠাকুমাকে পেয়েছে, ও দিদাকে পেয়েছে, যার কাছ থেকে এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো জানতে পারে, শুনতে পারে। তো গ্র্যান্ড প্যারেন্টসের ছত্রছায়া খুব দরকার। যে কি সুন্দর বসে পড়েছে, আর পিছনে ওর ট্রাক্টর। খেতে শিখেছে। আর ঝুটিটা কত বড় হয়েছে গো, বাবা।
অনেক বড় ঝুটি হয়েছে। দেখো কত বেলা হয়েছে দেখো।
এবার চুলটা টাটা বাই বাই হবে।
হ্যাঁ, একটা ফটো তুলে বাস।
কত কি খাবার খাচ্ছে।
ও কিছু খায়নি, কিছু এগুলা কিছু খাবো না, শুধু মাছ দিয়ে ভাত খেয়ে আর সবজি টবজি খাই না জানো।
এ মা, সবাই ছিছি বলবে। আর মা এখানে বসে বসে নিম পাতা বাচ্ছে। আমি এবার যাব স্নানে, মিঠি স্নানে ঢুকেছে। বিকেলবেলায় বাচ্চাগুলোকে নিয়ে এসেছি, সামনেই ভাইয়ের বাড়ির সামনে একটা ছোট্ট পার্ক আছে। পার্কে আসার জন্য ছটফট করছিল, তো সেই পার্কে নিয়ে এলাম। একটু পার্কে খেলাধুলো করুক, তারপর হাফ অ্যান আওয়ার থেকে তারপর বাড়ি যাবো। তো বাড়ির সামনেই পার্ক, পার্কের মধ্যে প্রচুর বাচ্চা খেলাধুলো করছে। বাচ্চারা বাচ্চাদের সাথে খেলাধুলো করতে পারলে তাদের এমনি মেন্টাল রিফ্রেশমেন্ট 10 গুণ বেড়েই যায়। তো ওই জন্যে একদম বাড়ির কাছেই পার্কটা। এখানে এই সিস্টেমটা আমার খুব ভালো লাগলো। আর নর্মালি আমাদের ওই লোকালিটির মধ্যে কোনো পার্ক নেই যেখানে যাব। আর এই আম গাছটাতে এক গাছ ভর্তি আমের মুকুল, দেখে দারুণ লাগে। থেকে বেরিয়ে এখন এলাম ফুচকার দোকানে, ফুচকা খাবো। আর এই আমার পিছনে হচ্ছে শোরুম ইয়াম্মা।
পাঁচটা।
5টা?
ছটা, ছটা, ছটা।
ছটা, ছটা। তুমি কটা খাবে?
আমি 30 টাকার খাবো।
বাবা রে,
পারলে 100 টাকারও খেয়ে নিতে পারি।
তো আজকে ফুচকা চাট খাওয়ার উদ্দেশ্যে এলাম, কারণ সিউড়ির চাট ফুচকা খাওয়ার কোনো অভিজ্ঞতা আমার ছিল না তাই। আর এই ক্যান্ডিডেট বসে আছে ফুচকার প্লেটের জন্য এখন হা করে। হ্যাঁ। আর পুচকু, আরে বাবা রে, খাও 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 খাও। না, লঙ্কা নেই। পুচকুর ফুচকা রেডি।
আমি সস দিয়ে খাবো না, ওটা সস দিয়ে।
হ্যাঁ, আমাদের বাইরে চাট ফুচকা খেয়ে এই জাস্ট ফিরলাম। এবার বাড়িতে নিয়েও এসেছি এই যে চাট।
আমার ইঁদুরগুলো নিয়ে
আমি যেহেতু বাইরে খাইনি, ওরাই খেলো, আবার ঠিক ভালো লাগছিল না, ওই জন্য নিয়ে এলাম। ভাই ডিউটি থেকে এসছে, ভাইও খেতে পারবে, মাও খেতে পারবে, ওই জন্য সবার জন্যই নিয়ে এলাম। তো দেখি সিউড়ির চাট কেমন হয় খেতে, আপনাদেরকে রিভিউ দেব। আর আগামীকাল আমি চুপি সারে গিয়ে ফুচকাওয়ালার কাছ থেকে ফুচকা চাট সব খেয়ে আসবো।
আমরাও বেতাল।
তোমাদেরকে নিয়ে যাবো না তো,
আমি বেতাল, তোমার মাথায় চেপে যাবো।
আজকে তোমাদের কোটা কমপ্লিট
না,
না, আজকে হয়নি।
তো যাই হোক দেখায়। এই যে
আমাদের জন্য রাখো না, সব খেয়ে নেবো, যদি কালকে যেতে।
ও দুটো দোকানে কিছু নেবে। এই যে চাট,
দেখে খেতে মনে হচ্ছে।
মা প্লেট নিয়ে এসো। এটা খুব সুন্দর জিনিসটা। হ্যাঁ, ও অনেক কিছু হয় যে রে। তো এটা খুব সুন্দর জিনিস, খুব ভালো লাগে দেখতে। হ্যাঁ হ্যাঁ, কুইন হয়।
কুইন হবে।
দেখি।
এটা আমার খেয়ে
হ্যাঁ হ্যাঁ, তোরা এই সব কর। এটা ঘর ফ্রুট বাস্কেট, এটাকে ফোল্ডিং ফ্রুট বাস্কেট। খুব সুন্দর লাগছে। বাহ বাহ বাহ।
এটা আমাদের খেলার জিনিস।
হ্যাঁ।
বাস্কেট না, ওটা তো নতুন কিনেই নিয়েছি।
আরে ওই যে ইয়ে, এটা কে পড়েছিল জানো? দীপিকা পাদুকোন ওই সিনেমাটাতে এরকমই একটা মাথা পড়েছিল।